শেরপুরের সীমান্ত উপজেলাগুলোতে বেপরোয়া বন্য হাতির দল। সম্প্রতি গজনী বিটের দরবেশতলা ও গজনী অবকাশ এলাকায় এক ঘন্টার ব্যবধানে হাতির আক্রমণে 2 জনের প্রাণহানি হয়। সেই সাথে ফসলের মাঠ সহ মাঝে মধ্যে লোকালয়ে তাণ্ডব চালাচ্ছে হাতিরা। বন বিভাগ জানিয়েছে, নিহতদের পরিবারের আবেদনের প্রেক্ষিতে দ্রুত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। হাতি থেকে জানমাল রক্ষায় মশাল তেল সরবরাহ করা সহ সচেতনতা বাড়াতে প্রচারণা চলছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চোখের সামনে স্বামীর নিথর দেহ, নির্বাক স্ত্রী থামছে না আহাজারি। শেরপুর সীমান্তের গান্ধীগাঁও এলাকার বাসিন্দা ভ্যানচালক আকাশ মিয়া গত ২০ মে রাতে বাড়ি ফেরার পথে দরবেশতলা এলাকায় তাকে ঘিরে ধরে হাতির পাল। পায়ে পিষ্ট হলে তার চিৎকারে এগিয়ে আসে স্থানীয়রা, তবে বাঁচানো যায়নি তাকে। ঘণ্টাখানেক পর গজনী অবকাশ এলাকায় দিনমজুর হাজি দংয়ের একই পরিণতি। পরে গজনী রেঞ্জ অফিসের ৩টি কক্ষে তাণ্ডব চালায় হাতির দল।
বিগত 7-8 দিন থেকে হালচাটি, নৌকুচি এবং বানাইপাড়ার দরবেশতলা একযুগে হাতির 40টা 45টা হাতি এরকম পাল প্রত্যেক দিন রাত্রে সন্ধ্যা হওয়ার আগের থেকে ফিরে দিন সকাল 8টা পর্যন্ত তাণ্ডব চালাইতেছে।
প্রায় 10 দিন আগে আমাদের গ্রামে হাতি ঢুকে এলোপাতাড়ি ভাবে তারা 4-5টা গ্রুপ হয়ে বিভিন্ন জায়গায় হামলা করে। একটা পরিবেশ তৈরি করুক, হাতিও বাঁচুক মানুষও বাঁচুক, এবং হাতির অরণ্য তৈরি করুক, যাতে হাতির জায়গায় হাতি থাকে, মানুষের জায়গায় মানুষ থাকে।
স্থানীয়রা বলছেন, কয়েক সপ্তাহ ধরে গান্ধীগাঁও ও গজনী এলাকার আশপাশে প্রায় ৪০টি হাতির একটি পাল অবস্থান করছে। প্রায়ই ঢুকে পড়ছে লোকালয়ে, ফসলের মাঠেও হানা দিচ্ছে।
যখন খাবার না পায় তখন তাদের মাথা ঠিক থাকে না। তারা তখন হাতি কি করবে না করবে সেটা তারা, হাতি তো অবলা প্রাণী, তারা তো আর বুঝতে পারে না।
সন্ধ্যার পর থেকে অন্যের বাড়িতে কাটাই। ধান চাল গরু বাছুর রেখে আমরা যাইতে পারতেছি না, কিন্তু হাতির অত্যাচার আমরা বাড়িতে থাকতে পারতেছি না।
এর পূর্বে দেখেছি যে হাতি এত বেপরোয়া হয় নাই, কিন্তু এখন যেহেতু খাবার নাই এবং কিছু কিছু সময় মানুষ দ্বারা ওরাও বিতাড়িত হয়, এইভাবেই ওরাও রাগান্বিত হয়ে আমাদের মানুষ এবং ফসলাদি ইত্যাদি নষ্ট করে।
বন বিভাগ বলছে, সীমান্তের ওপারে বিএসএফের কাঁটা তার সাথে বনভূমি উজাড়ে আবাসস্থল হারাচ্ছে হাতি। খাবারের খোঁজে নেমে এসেছে লোকালয়ে।
আবেদন পাওয়া মাত্রই আমরা সেটা ফরওয়ার্ড করে দিব এবং বিধি অনুযায়ী তারা ক্ষতিপূরণ পাবে। আমরা যেরকম সহানুভূতি এবং ইয়ের সাথে সচেতনতার সাথে যেভাবে প্রতিহত করি, ওই পাশে তারা খুবই অ্যাগ্রেসিভ আচরণ করে হাতির সাথে। ওই পাশ থেকে ওরা হচ্ছে গুলি এবং বল্লমের সাহায্যে হাতিকে তাড়িয়ে দিচ্ছে এই পাশে, বর্ডারের এই পাশে।
গত ১৫ বছরে শেরপুরের ঝিনাইগাতি, শ্রীবর্দী ও নালিতাবাড়ী সীমান্তে বন্য হাতির হামলায় এখন পর্যন্ত ৮৫ জনের প্রাণ গেছে। আর মানুষের হামলাসহ বিভিন্ন কারণে মারা পড়েছে ৩০টি হাতি। Sabrina Liza, Jamuna news.